নদীর ধারে ছিল একটা বিশাল বটগাছ। সেই বটগাছে ছিল মেছো ভূতের বাসা। সন্ধ্যের পর সেখান দিয়ে কারো যাওয়ার উপায় ছিল না। বিশেষ করে মাছের গন্ধ পেলেই মেছো ভূত ঝাঁপিয়ে পড়ে মাছ কেড়ে নিত। মেছো ভূতের জ্বালায় কেউ আর মাছ নিয়ে ওই পথে যায় না। একদিন এক নাপিত কুটুমবাড়ি থেকে মাছ নিয়ে বাড়ি ফিরছিল। ফিরতে ফিরতে রাত হয়ে গেল।
উফ, এত তাড়াতাড়ি যাচ্ছি, তারপরও রাস্তা যেন আর শেষই হচ্ছে না। রাতও হয়ে গেল। ভেবেছিলাম দিনের আলো থাকতে থাকতেই নদীর ধার দিয়ে ওই বটগাছটা পেরিয়ে যাব, কিন্তু তা তো আর হলোই না। সঙ্গে এই মাছগুলোও আছে, মেছো ভূত ঠিক টের পেয়ে যাবে।
একটা খাবো, দুটোকে খাবো, সব কটাকে চিবিয়ে খাবো।
ওরে বাবারে, এটা কি দেখলাম?
ওর হাতের মাছটা আমায় দে, ভালোই ভালোই।
ইমাম সাহেব বাড়িতে আছেন? ইমাম সাহেব, ইমাম সাহেব বাড়িতে আছেন? ইমাম সাহেব, এত রাতে তো কারো আসার কথা না। আসসালামু আলাইকুম ইমাম সাহেব। ওয়ালাইকুম সালাম। আপনাদের তো আমি ঠিক চিনতে পারলাম না। আমরা পাশের গ্রাম থেকে এসেছি, আপনাকে একটু আমাদের সঙ্গে যেতে হবে। এত রাতে ঝড় বৃষ্টির মধ্যে আপনাদের সঙ্গে কোথায় যাব? একটা জানাজা আছে, জানাজা পড়াতে হবে। এত রাতে জানাজা? ফজরের পরে না হয় পড়ানো যাবে। না বাবা, তুমি আসলে ঠিক বুঝতে পারছো না, আমরা খুব বিপদে পড়ে তোমার কাছে এসেছি। আমাদের সঙ্গে গেলে খুবই ভালো হতো। আচ্ছা ঠিক আছে, এখন তো অনেক বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কমলেই না হয় যাব।